এই মহিষকুচি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে মানে গতকাল মানে চুরি হয়ে গেছে।
আচ্ছা।
মানে আমি যখন আসি আর কি, এসে অফিসটা খুলি আর কি, তখন খোলার পরে মানে দেখতে পাই যে মানে দরজা ভাঙ্গা, মানে ভেন্টিলেটার ভেঙে মানে ঢুকেছে আর কি।
আচ্ছা।
তারপরে ভিতরে এসে দেখি যে দরজা ভাঙা এবং লকার পর্যন্ত গেছে আর কি, কিন্তু তার ভিতরে যাইতে পারে নাই আর কি।
আচ্ছা।
মানে এখন আপাতত দেখা যায় যে সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু তারপরে আমরা পুলিশকে খবর দেই, পুলিশ এসে ভেরিফিকেশন করতেছে। এখন দেখা যাক কী হয়। এইটুকু।
নিরাপত্তাহীনতা কি ভুগছেন আপনারা?
নিরাপত্তা মানে কি, একটু তো নিরাপত্তা তো থাকবেই, নিরাপত্তা তো দরকার, মানে আরও নিরাপত্তা দরকার আছে। মানে এই দিন রাত্রিবেলা চুরি হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বর্মন।
কি দায়িত্বে আছেন?
আমি অ্যাকাউন্টেন্ট, মহিষকুচি SQS limited.
মধুর ঠাকুরদার অফিসে চোর আসছে।
স্যানিটাইজার মতন ব্যবহার। কেমন এটার মধ্যে আছে।
দাদুর প্রচন্ড চাপ, স্কুল যাবে, রেজাল্ট আনবে।
এখন বড়বাবু না আসলে পারমিশন না দিলে আমরা ভিতরে আগে ঢুকতে পারি না, বোল্টের ভিতরে তো আগে যাবো না।
হুম।
11:30 নাগাদ আমাদের সমবায় যে ফার্টিলাইজার সেকশনের যে ছেলেটা পীযূষ বর্মন, ও আমাকে ফোন করে যে দাদা একটু অফিসে আসতে হবে। আমি প্রথমে মনে করি যে যেহেতু আমাদের একটা ক্রেডিট লিমিটের একটা বিষয়, দাদনের একটা প্রক্রিয়াকরণ চলছে, আমি যে 1 ঘন্টা পরে যাই। তৎক্ষণাৎ ও জানায় যে না দাদা এক্ষুনি আসতে হবে, একটা দুর্ঘটনা ঘটে গেছে। কী দুর্ঘটনা? যে আমাদের ব্যাংকের ভিতরে লোক ঢুকছে। তো তখনই তড়িৎ গতিতে এখানে আসি। আসার পর যেটা দেখলাম, আমাদের মানে সমবায় ব্যাংকের মানে পুরন ঘরের পিছন দিক থেকে শাটার ভেঙে ভিতরে ঢুকে, তারপরে গ্রিল টিল ভেঙে আমাদের মেন লোকারের কাছে যাওয়ার একটা চেষ্টা করে, কিন্তু ওখানে ওরা ফেলিওর হয়। তারপর আসার পরে এখানে আমাদের বক্সিরহাট পুলিশ প্রশাসনের সঙ্গে আমি যোগাযোগ করি, সিআই সাহেবের সঙ্গে যোগাযোগ করি। বক্সিরহাট পুলিশ প্রশাসন আসে, সরজমিনে তদন্ত করে এবং আমাদের সমবায়ের বাইরে লাইট আবার সিসি ক্যামেরার আর একটা উন্নতকরণ করার জন্য ওনারা নির্দেশ দেন। আমরা দীর্ঘদিন বোর্ড ছিল না, আমরা সবেমাত্র সমবায় সমিতির দায়িত্বে এসেছি। আমরা চাচ্ছি একটা মানে দায়িত্ব সহকারে এই বিষয়গুলো, এই পরিষেবাগুলো সঠিকভাবে যেন দেওয়া যায়, এই দিক থেকে আমরা বদ্ধ আশাবাদী।
তো নিরাপত্তাহীনতা কি ভুগছে এরকম একটা?
হ্যাঁ, এই যে অবস্থা, একটা নিরাপত্তার স্বাভাবিক, একটা নিরাপত্তাহীনতা থাকাটাই স্বাভাবিক। তো এই জন্য আমরা সিসি ক্যামেরা থেকে আরম্ভ করে এবং লাইটিং, সেই বিষয়গুলো থেকে যেভাবে প্রশাসন নির্দেশ দিলেন আমরা সেইভাবে সেই বিষয়গুলো পালন করার চেষ্টা করছি।
তো আপনার নাম?
আমার নাম তপন কুমার বর্মন, সভাপতি, মহিষকুচি সমবায় কৃষি উন্নয়ন সমিতি।